সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে অসী অপেক্ষা মসী অধিকতর শক্তিশালী এই ভাব সম্প্রসারণটি আলোচনা করব। ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন। ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানান।
অসী অপেক্ষা মসী অধিকতর শক্তিমান। মূল ভাব: জ্ঞানী লোকের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র। মানে একজন জ্ঞানী লোক সে যেটা লেখে সেটাকে একটা শহীদের রক্তের চাইতেও পবিত্র হিসেবে ধরা হয়েছে। সম্প্রসারিত ভাব: বিদ্বান অসি কথাটির অর্থ তলোয়ার। অসির ক্ষমতা সম্পর্কে আমরা সকলেই অবগত। অসির দ্বারা অজস্র মানুষকে হত্যা করা যেতে পারে খুব সহজেই। এভাবে একটি দেশ বা জাতি ধ্বংস হয়ে যেতে পারে। অপরপক্ষে মসি বা কলমের ক্ষমতা আপাত দৃষ্টিতে খুবই সামান্য বলে আমরা মনে করি। তবে অসির ক্ষমতা যতই শক্তিশালী হোক না কেন তা খুব ক্ষণস্থায়ী ও সাময়িক। মানে আমরা কলমের যে ক্ষমতা সেটাকে আমরা কখনো গুরুত্ব দিই না, এটাকে খুবই সামান্য হিসেবে দেখি। কিন্তু অসি তলোয়ার ঠাস ঠাস করে এদিকে ওদিকে কেটে দিচ্ছে, আমরা এটাতে মানে ভয়ে আতঙ্কে মানে এটাকে আমাদের যেন খুবই শক্তিশালী কিছু মনে হয়, কিন্তু আসলে কিন্তু মোটেও তা নয়। ইতিহাসের দিকে চোখ ফেরালে আমরা দেখতে পাই অসি সর্বত্রই মানুষের জীবনে অভিশাপ হয়ে এসেছে। ইতিহাসের পাতায় এমন অনেক মহাবীরের কথা লেখা আছে যারা রক্তের বন্যায় দেশে ক্রন্দনের রোল তুলে দিয়েছিল, রক্তের বন্যা ভাসিয়ে দিয়েছিল, চারপাশে শুধু কান্না কাটি আর হাহাকার। এটা কি কোনো মহৎ কাজ করেছিল তারা? এটা কোনো মহৎ কাজ করেনি। মানুষকে হত্যা করে, একজন মানুষের জীবন বরবাদ করে কখনো মহৎ কাজ সম্পন্ন হতে পারে না।
মহৎ কাজ সেটা দ্বারাই হয় যেটা দ্বারা কারো জীবন তৈরি করা হয়। তো এই ধ্বংস করেছিল যারা, তারা যেমন Genghis Khan, Hulagu Khan, Hitler, Yahya Khan. কিন্তু মসি বা লেখনী যাদের অস্ত্র, তারা যুগে যুগে মানব কল্যাণে নিজেদেরকে উৎসর্গ করেছেন। কিন্তু যাদের অস্ত্র লেখনী, তারা কি করে? নিজেদেরকে মানুষের কল্যাণে উৎসর্গ করে। পৃথিবীর বিখ্যাত মনীষীদের মসি চালনার ফলেই আমরা লাভ করেছি বিজ্ঞান, দর্শন, ইতিহাস, বিভিন্ন মতবাদ বা চিন্তা ভাবনা ইত্যাদি। অস্ত্রের দ্বারা পৃথিবীতে যা সম্ভব হয়নি তা মনীষীদের এসব চিন্তা ভাবনার সাহায্যে সহজেই সম্ভব। অস্ত্র দ্বারা একজন মানুষকে ভয় দেখানো সম্ভব, কাউকে খুন করা সম্ভব, কিন্তু একজন মানুষের মনে জায়গা করা, একজন মানুষকে তার সদিচ্ছায় তাকে দিয়ে কিছু করানো, এটা কিন্তু অস্ত্রের দ্বারা কখনোই সম্ভব না। এটা কেবলমাত্র কলমের দ্বারাই সম্ভব। মন্তব্য: অসি কেবল ধ্বংস করে আর মসি বয়ে আনে কল্যাণ। এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। ভাবসম্প্রসারণটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।